Bd news আপডেটের পক্ষ থেকে স্বাগতম। এখনও পাকিস্তান থেকে এগিয়ে বাংলাদেশ। নিউজিল্যান্ডে হোয়াইট ওয়াশ হওয়ার পর অনেকেই ধারণা করেছিল বছরের শুরুতে হয়তো র্যাঙ্কিংয়ে অবনতি হবে bangladesh cricket দলের, কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে র্যাঙ্কিংয়ে পাকিস্তান থেকে এগিয়ে থেকে নিজেদের স্থান ধরে রেখেছে টাইগাররা। ওয়ানডে সেরা আট দল খেলবে চলতি বছরের জুনে অনুষ্ঠিতব্য আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। বাংলাদেশ সপ্তম স্থানে থাকায় এই টুর্নামেন্টে খেলা নিয়ে শঙ্কা আগেই কেটে গিয়েছিল। তবে নিউজিল্যান্ডে হোয়াইট ওয়াশ হওয়ার পর আবার জেগে উঠেছিল পুরনো শঙ্কা। গাড়ের উপর নিঃশ্বাস ফেলছিল চিরশত্রু পাকিস্তান, কিন্তু সেই শঙ্কা কেটে গেল। আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ পিছনে থাকছে পাকিস্তান। বৃহস্পতিবার শেষ হওয়া অস্ট্রেলিয়া পাকিস্তানের মধ্যকার পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ শেষে র্যাঙ্কিং ঘোষণা করে আইসিসি। সিরিজে অস্ট্রেলিয়ার কাছে চার এক ব্যবধানে হারে পাকিস্তান। সিরিজে দুইটি ম্যাচ জিতলে র্যাঙ্কিংয়ে বাংলাদেশ হটিয়ে সপ্তম স্থানে ওঠার সম্ভাবনা ছিল পাকিস্তানের, কিন্তু পারল না পাকিস্তান। তাই বাংলাদেশের পিছনে থাকতেই হচ্ছে তাদের। বর্তমানে একানব্বই রেটিং নিয়ে সপ্তম স্থানে রয়েছে বাংলাদেশ, আর উনানব্বই রেটিং নিয়ে অষ্টম স্থানে থাকলো পাকিস্তান। যথারীতি র্যাঙ্কিংয়ের শীর্ষে আছে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও ভারত। শঙ্কা না থাকলেও জুনের আগে ওয়ানডে ম্যাচ জিতে রেটিং পয়েন্ট বাড়িয়ে নেওয়ার তাগিদ আছে টাইগারদের মধ্যে। ওয়ানডে টিম র্যাঙ্কিংয়ে এখন এক নম্বর অবস্থানে আছে অস্ট্রেলিয়া একশো বিশ নম্বর রেটিং পয়েন্ট নিয়ে, দুই নম্বর অবস্থানে আছে দক্ষিণ আফ্রিকা একশো ষোলো রেটিং পয়েন্ট নিয়ে এবং তিন নম্বর অবস্থানে আছে ভারত একশো বারো রেটিং নিয়ে। বাংলাদেশ আছে সাত নম্বর অবস্থায় একানব্বই রেটিং পয়েন্ট নিয়ে। এ বছরের তিরিশে সেপ্টেম্বর টিম র্যাঙ্কিংয়ের আয়োজক ইংল্যান্ডের সঙ্গে শীর্ষ সাতটি দল সরাসরি ওয়ার্ল্ড কাপে খেলার যোগ্যতা অর্জন করবে। আট নম্বরে থাকা পাকিস্তান হুমকির মুখেই। আগের মতোই বাংলাদেশ থেকে দুই পয়েন্ট পিছিয়ে ও ওয়েস্ট ইন্ডিজের চেয়ে দুই পয়েন্ট এগিয়ে তারা। বারোতম ওয়ানডে বিশ্বকাপের পর্দা উঠবে দুই হাজার উনিশ সালের তিরিশে মে, ফাইনাল পনেরোই জুলাই। তার আগে ক্রিকেট বিশ্বের চোখ থাকবে তিরিশে সেপ্টেম্বরের র্যাঙ্কিংয়ের দিকে। এদিকে আগামী তিরিশে জুনে আগামী জুনে যুক্তরাজ্যে বসছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর, যেখানে র্যাঙ্কিংয়ের শীর্ষ আটটি দল দুই গ্রুপে ভাগ হয়ে মাঠে নামবে।